যাদের শরীর দুর্বল, কাজু বাদামের হালুয়া, কিশমিশের হালুয়া, পেস্তা বাদামের হালুয়া, হানিনাট, মধুময় বাদাম, সুন্নতি দাওয়াখানা, শরীরের জন্য যথেষ্ট পরিমাণ উপকার পাবেন। কালোজিরা, কিশমিশ, কাজু বাদামের হালুয়া মনে করি, অবহেলা মনে করি, কথা বুঝতে পারছো? তাহলে এখন তো অনেক উন্নত হয়েছে, অলিভ অয়েল তেল আছে, অলিভ অয়েল ইউজ করবা, ভালো তো এগুলা ন্যাচারাল, বুঝি না। এটা 300 টাকা বাবা, এই পুরা প্যাকেজটা না বাবা, 300 টাকা দাও বাবা, একদিন তো 300 টাকা।
250 দিব, যদি দেন কিছু দেন।
হায় রে আল্লাহ রে।
আমার আর কোনো কিছু দরকার না, আমি ভালো লাগে।
হ্যাঁ বাবা, টোটাল প্যাকেজটা নিয়ে যে খাবেন ইনশাআল্লাহ, এটা শরীরের জন্য ভালো। আধা কেজি কাঁচের ডিব্বা বাদে আধা কেজি। আর বাবা আল্লাহ, সবাই দিয়ে একই অবস্থা দাও।
আমি এটি আগে মানে মধু ছাড়াই খেতাম, সেই স্বাদ লাগে, ভালো লাগে।
সুস্থ শরীরের জন্য পারলে কিনে নিয়ে যে খাবেন। ন্যাচারাল খাবার প্রত্যেকটা মানব দেহের জন্য দরকার আছে। এই যে 400 দিছাও, এলা 150 পাইছো, ব্যাগ দিব।
ভাই, আপনি কি নিছেন?
বাজান, এখন আমরা খাই কি জানো, সম্পূর্ণ সার।
মাত্র 250 টাকা আধা কেজি। সস্তা।
ভাই, আপনি যে এই লাল প্যাকেটটা নিলেন না, লাল প্যাকেটটা এই যে
লালটা ওনার বয়স এখনো হয়নি, এই জন্য উনি খাবে না।
হয় নাই।
আহ।
বয়স হলে অবশ্যই ইনশাল্লাহ খাবে। সুস্থ শরীরের জন্য পারলে কিনে নিয়ে যে খাবেন। ন্যাচারাল ফুড প্রত্যেকটা মানব দেহের জন্য প্রয়োজন। 21 প্রকারের ড্রাই ফ্রুট মিশ্রিত করার 6 জন।